বাবা
এক মিনিট এক মিনিট, দুতলা বেশি বিছানা চলবে না।
বেশি বিছানা এমন ঘর করবো যেন আমার পাকার ঘরে জল না পড়ে।
আর এই তো এখান থেকে আরম্ভ করবো।
আরে অ্যাজবেস্টার জল আমার পাকার ঘরে পড়লে ফায়দা কি হবে?
আরে অ্যাসবেস্টার দোতলা দিকে দেখ, দেখ তুই আমার দিকে দেখ, এই
পুরোটাই দোতলাই হইব।
হ্যাঁ দোতলা পুরাটা হবে নাকি? দশ ফুট ঘর দোতলা হবে নি? ওই
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। অনেকদিন পরে ক্যামেরার সামনে এসে কথা বলছি। পেছনে দেখতে পাচ্ছ বাবা আর তোমাদের দাদাভাই দুইজন মিলে ঘুম থেকে উঠে পড়েই এসে এখানে হচ্ছে জায়গার মাপ চলছে। জায়গার মাপ চলছে বলতে এখানে আবার একটা ঘর বানানো হবে, তো তার জন্য তো তার জন্য ওইদিকে ওরা মানে আজকে আজকে থেকে শুরু হবে আর কি কাজ। তো তার জন্য হচ্ছে কতটা বড় করবে, কতটা কি করবে, কিভাবে কি করবে সেটাই হচ্ছে ওইদিকে দেখা চলছে। আর আমি হচ্ছে হাতে ব্রাশ নিয়ে বেরিয়েছি, তোমাদের দাদা ভাইও মানে সবে মাত্র আর কি ঘুম থেকে উঠলাম। আর এখন ওই ঘুরতে বাজে ধরো ছটা পনেরো কুড়ি এরকম হবে। ঈশানী হচ্ছে ঘরের মধ্যে রয়েছে। তো আচ্ছা কি ঘর হবে না হবে যদিও কালকের ভিডিওতে বলেছিলাম, আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। যারা দেখোনি কালকের ভিডিও বা জানো না এখনো তারা জানতে পেরে যাবে। আর যদিও হয়তো তোমরা অনেকেই গেস করতে পারছো এই সাইডটাতে, এই যে দেখো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছিল আগের দিন, দেখানো হয়েছিল ভ্লগে, পুরো একদম ভরেছিল আর কি, এই জায়গাটাতেই হবে। তো চলো পুরো ভ্লগ কন্টিনিউ দেখতে থাকো।
এই দেখো তোমার জন্য ঘর বানানো হয়ে গেছে, তুমি এখানে থাকবে। এই দেখো দাগ টাগ দিয়ে দিচ্ছি এখানে, এখানে তুমি থাকবে।
হুম এখানে হচ্ছে এই মহারানীর হচ্ছে গিয়ে অভাব ছিল, এক্ষুনি এসে আবার প্ল্যান দিতে শুরু করেছেন।
মা
মা গেছিল ওই ঘরে আর কি, গরুর কাছে।
এত ঘন ঘন খুঁটি কাঁদবে, এইখানে একটা খুঁটি,
দেখো যা করবে আগে থেকে ঠিকঠাক করে সিদ্ধান্ত নিয়ে করতে থাকো, না হলে পরে আবার সমস্যা হয়ে যাবে।
একটু খুঁটির ডিস্টেন্স বাড়াও।
না না পাঁচ ফুটের বেশি ডিস্টেন্স হবে না। এটা একটা এই ঘরের ডিস্টেন্স একটা পাশে মধ্যে যে জায়গাটা আছে, আবার আমি পাঁচ ফুট দিতে পারবো যদি কোনো কারণে প্রয়োজন মনে করি। আবার একটা পাঁচ ফুট নিব, আর দুটা খুঁটি দিলে তখন কাঠের ফ্রেম যখন কোনোদিন যদি করি।
মা একটু প্ল্যান দিবেন তো? হ্যাঁ দিন।
এই সে তো মাপ লিছু, এইখানে খুঁটিটা ফুটবে।
অতিরিক্ত ছোট হয়ে
আরে মাপ দেয়নি, এটা বাপ বেটা আন্দাজ করে একটাই দিয়েছে।
বন্ধক দিয়েছে, এইটার হচ্ছে বড় জ্যোতিষী এই যে একজন।
হ্যাঁ
বলে কি, বলে কোন জ্যোতিষী মাপ দিয়েছে? ও বাবা, বলে কোন জ্যোতিষী এসে এইটা হচ্ছে বন্ধক দিয়ে গেছে। বড় জ্যোতিষী এই একজন আর ওই একজন।
ওই যেটা এসে হয়ে যাবে তো না আবার কেটে কুটে লাগাইতে হবে।
একটা লাগলেও বলে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ আনা যাবে।
ওই জম্মু থেকে এসে দিয়ে যাবে।
যা যা লাগবে তুমি আজকে বলে দেবো, আমি সব
আরে কি আছে, এখান থেকেই তো থোড়ি জম্মু থেকে অ্যাজবেস্টার আসছে, আসছে তো এখান থেকেই, তাই না?
আর কালকে তো ওরা বাড়ি গেলে
ও কালকেই শেষ হয়ে যাবে। তুমি
ওই
আপনারই আপনারই অপেক্ষা করছিলাম। হাতে কি এনেছেন?
নিচটা টান দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আরে
খেয়ে নিলে হয়, আর চা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে।
চা ঠান্ডা হয়ে গেলে তখন ভালোই লাগবে না।
আজকে ম্যাডামের কত কিছু রান্নার সরঞ্জাম দেখো, এই দেখো, এই দেখো। হ্যাঁ হাউড়ি কি রান্না হচ্ছে?
পটল
আমার হাউড়ি আজকে পটলের রান্না করছে, সাথে শাকের ভাজা, কলমির শাক, তারপরে পেঁয়াজের বিরিয়ানি।
কি সব আলতু ফালতু বকে। ডিমের তরকারি হবে, আর হবে হচ্ছে গিয়ে পটলের তরকারি, মানে পটলের তরকারি হবে, ডিমের হচ্ছে কারি হবে, আমের চাটনি হবে, আর শাক ভাজা হবে। সবাই খাবে, তো তার জন্য হচ্ছে এদিকে এখন রান্না চলছে।
আর আমাদের আজকে দই মাছ হবে।
তোমাদের দাদাভাই একটু বেশিই বলে, ঠিক আছে? আর হচ্ছে মানে আজকে প্রচন্ড কাজের চাপ, বুঝতেই পারছো।
আজকে আমাদের পাকার বাড়ি ছেড়ে আমরা মাটির বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, তোমাদের দাদাভাই আমার জন্য ওইদিকে ওই যে স্টুডিও বানাচ্ছে আর কি, ওটা স্টুডিও রুম, আমাকে আর এই বাড়িতে থাকতে দেবে না। বললো তোমার জন্য ওই অ্যাডভেস্টার দিয়ে বাড়ি বানিয়ে দিচ্ছি, ওই বাড়িতে গিয়ে তুমি থাকবে।
আম কাটুন কেন?
আম শেষে কাটা হবে, কালো হয়ে যাবে না। তা কেমন কেমন হয়ে গেছিলো, তাই যে দেখো চুলের মধ্যে একটুখানি ক্রিম লাগিয়েছি। এইবারে স্নান করতে যাব, মানে পটল আলুটা বসিয়েছে, ওটা ভাজা হয়ে গেলে তারপর যাবো স্নান করতে, তারপরে এসে গিয়ে আবার রান্নাটা কমপ্লিট করবো। স্নান করে ঠাকুর ঠাকুরে জল দিতে হবে, তো চলো এখন যাই স্নান করতে। হচ্ছে এই যে মা হচ্ছে চালগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছে। এ বাবা, চাল দিয়ে কি জল বেরোচ্ছে,
প্লাস্টিক চালগুলো না, হ্যাঁ নাহলে সুন্দর চাল।
লাস্টের চাল বলে। হ্যাঁ চালটা তো ভালো, কিন্তু বোঝা যায় না কালো হলুদ জল বেরোচ্ছে। হ্যাঁ হলুদ নয় কালো জল, কিরকম
এই দিয়ে সব জল আসতেই গেলে
লাস্টের চাল বলে এরকম অবস্থা। হ্যাঁ
ওদিকে দূর হলে এই লাস্টের চালটা সেখান থেকে আনিনি, দশ কেজি না বারো কেজি নিয়ে যাবে, উপরে চালটা দিয়ে দেবো।
না, নারকেল চালটা দিয়ে দিবেন, নাট কতগুলো লাগবে
এবারে নিচে যে দশ কেজি মতো চাল থাকবে তাকে এনে ঢেলে
আর কিছু লাগবে
আপনার ছেলে বলে হ্যাঁ হ্যাঁ দশ বারো কেজি তো চাল নিয়ে যাচ্ছে, অত চাল বয়ে বয়ে
না, আজকে বিকেলে
বুঝলেন?
অত নিবেনি বলছে, তো কি করে। আর এইদিকে এই যে হচ্ছে আমার স্টুডিও।
কালকে আজকে যদি কতটা কি।
আপনার ছেলে বলছে এখান থেকে আমাকে এই ঘর থেকে বের করে ওই স্টুডিওতে রাখবে, বুঝছেন?
আমি কি
এটা আসলে হচ্ছে আমাদের রান্নাঘর বানানো হচ্ছে এই দিকটাতে।
আমি কি বলি শুনছো?
হ্যাঁ
খুশির বাতাস।
তো এই যে দেখো, তারপর হচ্ছে আমি স্নান করে নিয়েছি। আমি ঠিক ফুল তুলতে আসবো ওই সময়টাতে ঈশানী জোর জোর চিৎকার করছে আর কি, আমার সাথেও বাইরে আসবে। তো আমি ওকে বারণ করছিলাম মামা এসো না, কারণ বাইরে প্রচণ্ড গরম আর রোদ। বাট ও শুনছিলই না। হাতে ওই আলু মানে আমি ভেজেছিলাম তো পটল বানাবো বলে পটলের সবজি, তো ওই আলু খেতে খেতেই বাইরে এসেছে। যাই হোক, আর আজকের হচ্ছে মানে ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিচ্ছে। এদিকে আমি ঠাকুরের পুজোর জন্য আর কি ফুলটা তুলে নিচ্ছি।
মানে ওই আর কি হরি মন্দিরে জল দেবো তার জন্য। তো যাই হোক, চলো এদিকে ফুলগুলো তুলে নিই। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে আমরা যেদিন বেরিয়ে এসেছি, মানে ধরো আমরা বেরিয়ে এসেছি দশ তারিখ, আমি আগেও বলেছি যে কাজের চাপে আমি ভিডিও দিতে পারিনি, তোমরা হয়তো একটু চ্যানেলটা ঘুরে দেখলে বুঝতেই পারবে যে কন্টিনিউ আমি ভিডিও দিতে পারিনি। তো যেই দিন বেরিয়ে এসেছি এটা তার আগের দিনের ভিডিও আর কি, নয় তারিখের ভিডিও। তো নয় তারিখেই হচ্ছে গিয়ে আমি ভিডিওটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রচণ্ড মন খারাপ, মন খারাপ এই কারণেই লাগছে কারণ আমি ভেবেছিলাম যে আমার মা আর বোন আমার সাথে যাবে, তো তার জন্য না আমি সেই রকমভাবেই কিন্তু প্ল্যান করেছিলাম যে মা বোনকে সাথে করে নিয়ে যাব, বাট সেটা হয়নি কারণ বোনের এক্সাম রয়েছে এই জন্য, আর মায়ের কিছু কাগজপত্রতে মানে সই টই এরকম ব্যাপার রয়েছে, তো তার জন্য মাও যেতে পারবে না। তো দুটো টিকিট সেখানে হচ্ছে দিদিকে বলা হয়েছে যাচ্ছে, তবুও আর কি মাকে নিয়ে যাব খুব ইচ্ছে ছিল জানো তো, বাট সেটা হলো না। তারপরে মনটা খারাপ লাগছে যে এবারে পুরো সত্যিকারের একটা মাস বাড়ি ছিলাম, বাবার সাথে দেখা হয়নি, কথা হয়নি, আর হবেও না সেটা কোনো দিনও। তো এইসব নিয়ে প্রচণ্ড যখনই ভাবছি তখনই কষ্ট লাগছিল। তো এইসবের কারণে না এইবারে কন্টিনিউ এসে বাড়িতে ভিডিও বানানো হয় না। যাই হোক, তো আজকে হচ্ছে আমাদের প্যাকিং হবে। এখনও বিশ্বাস করো এতটুকু প্যাকিং শুরু করিনি, যা কিছু প্যাকিং করব সবটা রাতে। আর মানে প্যাকিং যে করেছি না সেই ভিডিও মানে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেগুলোও আমি ভিডিও করে নিই। এমন হচ্ছে এবারে মনটা খারাপ ছিল। যেমন একদিকে হচ্ছে আনন্দ লাগছে এই যে মানে নতুন করে রান্নাঘরটা হচ্ছে, কি বলতো মানছি ঘর হোক আর রান্নাঘর হোক, রান্নাঘরটা তো জানো মেয়েদের কতটা পছন্দের একটা জায়গা। তো সেই জিনিসটা যেখানে হচ্ছে মানে ওইদিকে হচ্ছে মা আর আমি দুইজনের মিলেই আর কি বসে অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে রান্নাঘরে গিয়ে একসাথে বসে বসে উনুনে রান্না করবো, তো তার জন্য সেটার একটা ইচ্ছে যাই হোক পূর্ণ পাচ্ছে, একটা ব্যবস্থা হচ্ছে ওইদিকে রান্নাঘর। আর কিছুদিন পরেই তো বাড়ি চলে আসবো, তোমরা দেখতে থাকবে কবে বাড়ি আসি না আসি সবটাই জানতে পারবে। তো এসে গিয়ে ওই সাইডে মানে কথা বলছিলাম যে মা আপনি আর আমি বসে বসে গল্প করবো আর রান্না করবো, কতই ভালো লাগবে, এরকম আর কি ব্যাপারটা। তো শখের রান্নাঘর হচ্ছে, তোমাদেরকে অনেকক্ষণ ধরে আর কি করে করে বলছিলাম ওটা হচ্ছে আমার স্টুডিও হচ্ছে, হ্যাঁ না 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 আমি এখনও এত বড় ইউটিউবার হয়ে যাইনি যে আমার স্টুডিও আলাদা করে বানাতে হবে বা কিছু। আর আমি সব কিছুটাই ফোনের মধ্যে যেহেতু করি তাই এরকম আমার কোনো প্ল্যান নেই আপাতত, আর ভবিষ্যতে থাকবে কিনা সেটা বলতে পারছি না, বাট আপাতত এরকম কোনো কিছুই প্ল্যান নেই। তাই ওই সাইডে ওইভাবেই রান্নাঘর বানানো হচ্ছে আপাতত। ওটাকে না ওই যেরকম আছে আর কি খুঁটি দিয়ে তারপরে ওপরে অ্যাসবেস্টার দেওয়া হবে। আর নিজে নিজে এখানে ভিডিওটা সেট করে ভিডিও করছিলাম, তোমরা একটু দেখে নাও কীভাবে ক্যামেরা রেখে এসে তারপরে ভিডিওটা শুরু করি বা শেষ করি। যাই হোক, তো ওইভাবে এখন করছে, পরবর্তীকালে কি হবে রান্নাঘরটাকে হচ্ছে ইট দিয়ে ওরই সাইড থেকে ইট গেঁথে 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 তুলে দেবে, যেভাবে পাকা রান্নাঘর হয় ওইভাবে বানাবে। তো আপাতত আর কি যা বুঝতেই পারছো একটা পয়সারও তো বিষয় থাকে, ব্যাপার থাকে, তো তার জন্য আপাতত ওইভাবেই কাজটা চালানো হবে। মাথার উপরে ছাউনিটা থাকবে। আর এমনিতে মাঠের সাইডে বাড়ি তো খোলা হাওয়াটা যখন আসে বেশ ভালোই লাগে আর কি, বরং ইট ঘেটে দিলে পরবর্তীকালে গরমটা বেশি মনে হবে, খোলা হাওয়াতে বেশ ভালোই লাগে। যাই হোক, তো ওইভাবেই রান্নাটা হবে। যেমন আজকেই যে চুলাটা রয়েছে আর কি, বাইরেই হচ্ছে আমাদের বাবা মা যখন একা থাকতো বলতো কি যে আমরা ভাতটা হচ্ছে বাইরেই রান্না করে নিই। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি জাস্ট আমি চুলাটা। এই যে দেখো, এই যে চুলাটা, এটাতেই আর কি জাস্ট ভাত তো বসিয়ে দিলেই হয়ে যায় না। আর এই যে দেখো হাঁড়ি, হাঁড়ির পেছনে কিন্তু অলরেডি কাদা লাগিয়ে দিয়েছে, দিয়ে হচ্ছে ভালো করে লেপে রোদের মধ্যে দিয়েছে। আর শুকিয়ে গেলে ওটাতেই ভাত বসাবে, তাহলে হাঁড়িটা একদম পরিষ্কার থাকবে, কাদাটা ধুয়ে দিলেই হয়ে যাবে। এই যে চুলা, আর রান্নাঘরটা হচ্ছে আমাদের ঠিক ঘরের এই সাইড দিয়ে। এই যে দেখতে পাচ্ছ এখানে ছটা হচ্ছে পিলার দাঁড় করানো হয়েছে, মানে থামের যে থামগুলো হয় ওইগুলো দাঁড় করানো হয়েছে, আর অ্যাজবেস্টার দিয়ে দেবে। আর তারপরে এই যে দেখো ঈশানীকে নিয়ে হচ্ছে, ঈশানীকে জাস্ট স্নান করিয়ে দিয়েছি। কেমন এই যে দুষ্টু মেয়ে আমার, আমিও স্নান করে নিয়েছি, ঈশানীকেও স্নান করে দিয়েছি। ও কেমন করে দেখছে দেখো তোমাদের দিকে। তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে এরপর হচ্ছে ওকে খাইয়ে টাইয়ে দেবো আর কি। বাইরে প্রচণ্ড রোদের তাপ, বিশ্বাস করো দাঁড়ানো যাচ্ছে না। আর আমার চুল জাস্ট কিছুক্ষণের মধ্যেই পুরো শুকিয়ে গেছে। আর এতটা রোদের তাপ, তোমরা হয়তো এই যে ব্যাক ক্যামেরাটা করতে বুঝতেই পারছো কতটা মানে বাইরে আলো বা রোদের তাপ। তারপরে এইদিকে মা বাবা আর তোমাদের দাদাভাই সবাই খেতে বসেছে, কারণ আমি ঈশানীকে খাওয়াচ্ছিলাম। আমি বললাম যে আপনারা খেয়ে নিন, দেরি হবে, কারণ ঈশানীকে খাওয়াতে অনেকটা দেরি হয়। এই যে আজকে বানিয়েছি ডিমের কারি, পটলের সবজি, চাটনি, শাক ভাজা, ভাত, এগুলো হচ্ছে মা শাক ভাজাটা করেছে আর চাটনিটা বানিয়েছে, ওই দুটো মা ভালো বানায়, আর আমি সবজি টবজিগুলো বানিয়েছি। তো এনারাও খেয়ে কিন্তু বলেছিলেন খুব ভালো রান্না হয়েছে। যাই হোক, তো তোমাদের দাদাভাইকে দেখেছো, ও কিন্তু সকালে একবার স্নান করেছে, আবার এই যে বিকালে, বিকেল ঠিক না সন্ধ্যের বেলা একদম স্নান করে দেখতে এসছে কীরকম কী হয়েছে। আমিও দেখে নিচ্ছি, কারণ কাল সকালবেলাতে যখন ওরা এসে আবার কাজে লাগবে তখন অলরেডি আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, এই রকম দেখেই বেরিয়ে চলে যাবো, আর কিছু করার নেই। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। Tata, bye bye.